আসসালামু আলাইকুম। দেখেন আমার কলেজের বোনেরা, দেখেন আজকে কি নিয়ে আসছি, প্রত্যেকটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মসলিন শাড়ি নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস। আর কালার এখানে কিন্তু ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে। আমি কিন্তু দুইটা ডিজাইন শাড়ি আমি খুলে খুলে দেখাবো, আপনারা ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। এই শাড়িগুলো এক একটা শাড়ি চার হাজার পাঁচ হাজার করে সেল করে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসলে কিন্তু আপনারা একেবারে হোলসেল দামে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র পঁচিশশো টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি একেবারে সফট কোয়ালিটি, ব্লাউজ পিস। শাড়িগুলো দেখাও তো, দেখেন। হ্যাঁ খোলো তুমি, ডিজাইন খোলো,
এই ডিজাইনগুলো আমি ডিজাইন
দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু স্টোনের কাজ করা, গর্জিয়াস, একেবারে মসলিন যেটা মানে যে যে মসলিনটা একেবারে সফট, মানে ওই মসলিনের ভিতরে কিন্তু কাজ করা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো অনেক ভালো মানের শাড়ি। এটা কিন্তু দেখেন আপনার একটু আমি কাছ থেকে দেখাচ্ছি, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা আর সুতা দিয়ে কাজ করা আছে। পুরো অল বডিটা কিন্তু স্টোনের কাজ করা আছে এবং পুরো পাড়ে কিন্তু স্টোনের কাজ করা আছে, একদম ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। আর এটা এটা কিন্তু হালকা কি কালার, এটা জলপাই কালার, অনেক সুন্দর শাড়ি।
জলপাই লেমন কালার।
এটার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। ব্লাউজ দেখা তো, এগুলোকে এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, গর্জিয়াস ব্লাউজ। দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, শাড়িগুলো পাকা চোদ্দো আছে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি একেবারে, মানে এখানে কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। এটা কিন্তু পেঁয়াজ পিচ কালার বলে, এটা এটা কিন্তু পিচ কালার। দেন কত সুন্দর, অল বডি লতানুগতি কাজ করা, খুবই সুন্দর। একেবারে মসলিনের ভিতরে পিওর যেই মসলিনটা, ওই মসলিনের ভিতরে কাজ করা, গর্জিয়াস একটা প্রিমিয়াম পার্টি শাড়ি। প্রাইস মাত্র পঁচিশশো টাকা করে দিচ্ছি। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন এই শাড়িগুলো মিনিমাম এই শাড়িগুলো চার হাজার পাঁচ হাজার ছয় হাজার করে সেল করে করে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র পেয়ে যাবেন পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আগামীকাল আপনারা অবশ্যই দ্রুত আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন খুবই সুন্দর দেখেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা কিন্তু জাম কালার দেখেন, এটা কিন্তু জাম কালার, এটা জাম কালার, এটাও কিন্তু স্টোনের কাজ করা, খুবই সুন্দর শাড়ি দেখেন, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা এবং স্টোনের কাজ করা, খুবই সুন্দর শাড়ি হয়েছে, পুরো অল বডিতে কাজ করা দেখেন, সম্পূর্ণ লতানুগতি সুতা দিয়ে কাজ করা, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটা গোল্ডেন কালার দেখেন, গোল্ডেন কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু থাকবে মাত্র পঁচিশশো টাকা। এই শাড়ি সাড়ে চার হাজার পাঁচ হাজার করে সেল হয়। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা আপনারা সবাই জানেন যে একটা হোলসেল দোকান, আমরা কিন্তু একেবারে হোলসেল দামে শাড়ি বিক্রি করি এবং কম দামে শাড়িগুলো বিক্রি করে থাকি। দেখেন এটা একেবারে মানে বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু স্টোনের কাজ করা গর্জিয়াস হবে এবং ব্লাউজ পিস সহ, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। খারাপ দেখেন এটা হলো গোল্ডেন, এটা হলো গোল্ডেন কালার, এই গোল্ডেনের ভিতরে কিন্তু স্টোন, গোল্ডেন স্টোন দিয়ে কাজ করেন, কত সুন্দর, একেবারে প্রিমিয়াম। এগুলো এগুলো যে কোনো পার্টিতে অকেশনে পরার মতো শাড়ি, অনেক সফট কোয়ালিটি, প্রাইস পঁচিশশো টাকা। আর যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আমাদের দোকানে কিন্তু আসার ঠিকানা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু আর নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ী ঘর, বিশ নম্বর বাইশ নম্বর দোকান। আমাদের দুটো শোরুম আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। এটা মেরুন কালার, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন আজকে অনেকগুলো শাড়ি আছে, আমি খুলে দেখাবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। এবং এখানে কিন্তু ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে, আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে খুলে দেখাবো। এটা কিন্তু জলপাই কালার, দেখেন এটা, এটা কিন্তু লেমন জলপাই কালার, খুবই সুন্দর শাড়ি। প্রাইস কিন্তু মাত্র থাকবে পঁচিশশো করে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক শাড়ি, একেবারে ইউনিক ডিজাইনের শাড়ি, একেবারে কোয়ালিটিফুল শাড়ি। এগুলো দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন কত সুন্দর শাড়িগুলো, শাড়িগুলোর কাজ দেখেন সম্পূর্ণ সুতা এবং জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি এবং স্টোনে কাজ করা। প্রাইস পঁচিশশো টাকা। এবং দুইটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন কত সুন্দর শাড়িগুলো। যারা আসবেন চলে আসবেন আমাদের দোকানে। বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি, বিয়ের বিয়ের রেহেঙ্গা, পার্টি রেহেঙ্গা, আমাদের দোকানে কিন্তু ভরপুর কালেকশন আছে। আপনারা যারা কেনাকাটা করবেন বিয়ের জন্য, আপনারা আগামীকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে। আমাদের দোকানে কিন্তু আসার ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে অবশ্যই আপনারা চলে আসবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, একেবারে মানে সি গ্রিন একটা কালার, খুবই সুন্দর। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ আমি কাছ থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু স্টোনের কাজ করা, দেখেন স্টোন এবং সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। দেখেন এটা কিন্তু জলপাই কালার, দেখেন কত সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা, প্রাইস পঁচিশশো টাকা। অনেক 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 সুন্দর শাড়িগুলো দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র পঁচিশ। দেখেন এটা ফিরোজা কালার, দেখেন কত সুন্দর কালারটা, প্রাইস সেম পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস আমি আবার বলে দিচ্ছি, যারা আমাদের মরিয়ম শাড়ী ঘরে আসতে চাচ্ছেন, কেনাকাটা করবেন, বিয়ের কেনাকাটা করবেন, মিনিমাম যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে আমাদের মরিয়ম শাড়ী ঘর থেকে যদি কেনাকাটা করেন বিয়ের জন্য। তো চলে আসবেন আমাদের দোকানে। বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান শাড়ি, জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি, মাদুরাই কটন শাড়ি, মানে শাড়ির আইটেমটা আমাদের কাছে এত পরিমাণ আছে আমি মুখে বলে শেষ মানে শেষ করতে পারবো না, এত পরিমাণ আইটেম শাড়ির আমাদের কাছে আছে। আপনারা আমাদের দোকানে আসেন, এসে কেনাকাটা করেন, আপনারা মনের মতো শাড়ি আমাদের দোকানে পেয়ে যাবেন এবং যে কোনো শাড়ি আপনারা হোলসেল দামে আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। এটা এটা হলো পেস্ট কালার, প্রাইস পঁচিশশো টাকা। এটা হলো লাইট ফিরোজা কালার, এটা হলো লাইট ফিরোজা কালার, অল বডি কাজ করা, গর্জিয়াস, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা করে। এক একটা শাড়ি একটু বিশ্বাস করবেন, এক একটা শাড়ি সাড়ে চার পাঁচ হাজার করে সেল হয়। তো আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি একেবারে হোলসেল চেয়েও কমে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এটা একেবারে হোয়াইট কালারের ভিতরে সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার, খুবই সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস একটা পার্টি শাড়ি, প্রাইস মাত্র দিচ্ছি পঁচিশশো করে দিচ্ছি। এটা অ্যাশ কালার দেন, অ্যাশ কালার দেন, অ্যাশ কালার কত সুন্দর দেখেন, অ্যাশ কালার অনেক সুন্দর একটা অ্যাশ কালার, একবার লাইট অ্যাশ কালার, খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইসও একেবারে খুবই সুন্দর একটা প্রাইস মাত্র পঁচিশশো করে দিচ্ছি। তো ফ্রেন্ডস আপনারা অবশ্যই অবশ্যই আমাদের মরিয়ম শাড়ী ঘরে আগামীকাল অবশ্যই চলে আসবেন। আপনারা আসলে আমাদের দোকান থেকে একদম ভরপুর কেনাকাটা করে আপনারা যেতে পারবেন এবং এবং অনেক টাকা সেভ হবে। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে, দেরি করবেন না। আর আমাদের দোকানে কি পরিমাণ শাড়ি আছে একটু খেয়াল করেন, এখান থেকে শুরু করে এই যে কাঞ্জিবরম কিন্তু আমাদের অফার চলতেছে। কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র বারোশো করে দিচ্ছি। আমাদের রেহেঙ্গার কিন্তু অফার আছে, আমাদের দোকানে কিন্তু সতেরোশো টাকা থেকে শুরু রেহেঙ্গার প্রাইস। সতেরোশো টাকা রেহেঙ্গা আছে, পঁচিশশো টাকা দামের রেহেঙ্গা আছে, ছাব্বিশশো টাকা দামের রেহেঙ্গা আছে, পঁয়ত্রিশশো টাকা দামের রেহেঙ্গা আছে। এরকম মানে এরকম করে মানে এরকম করে আমাদের দোকানে অনেক দামি দামি রেহেঙ্গা আছে, অনেক দামি দামি শাড়ি আছে। আর শাড়ির আইটেমটা আমাদের দোকানে না হলেও আমি কি বলবো, মানে একশোটা আইটেমের শাড়ি আমাদের দোকানে আছে। দেখেন এখান থেকে কর্নার থেকে শুরু করে আপনারা আমি এভাবে মানে ঘুরে দেখাচ্ছি, দেখেন কত বড় দোকান, দেখেন আর কত শাড়ি, অভাব নাই। আর এখান থেকে দেখেন রেহেঙ্গা কিন্তু প্রচুর পরিমাণ আমাদের রেহেঙ্গা আসে। তো যারা শাড়ি কিনবেন বা রেহেঙ্গা কিনবেন বা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের মরিয়ম শাড়ি করে অবশ্যই অবশ্যই আগামীকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।